আল্লাহ পাক বলেন, পৃথিবীর ময়দানে মানব জাতিটাকে আমি আল্লাহ দয়া করে মায়া করে উত্তম করে বানিয়েছি, এদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিতে পারি না। আল্লাহু আকবার। তাওবা করে বিকালে, সকাল হতে হতে আবার তওবা ভুলে গিয়ে একই কাম করে। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে বলেন আল্লাহু আকবার। যারা ইমানদার হবে, যারা আল্লাহর মুত্তাকি বান্দা হবে, ইমানদার বলে দাবি করবে, তারা শুধু নিজে তাওবা করে বাঁচবে তা না। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, আল্লাহর নবীজি বলেন ওই ব্যক্তি হলো উত্তম যারা নিজেও আমল করে এবং আরেকজনকে শিক্ষা দেওয়ার জন্য দৌড়ে বেড়ায়। এর বাস্তব প্রমাণ আমি মেজবার, আপনারা কথা বলেন ঠিক কি না? কারণ শুধু আমার জীবনে আমি জানলাম তওবা এইভাবে করলে আল্লাহ মাফ করে দেবে, আমার বাপ জানে না, আমার ভাই জানে না, আমার বোন জানে না, আমার মা জানে না। বলেন তো দেখি আমি মেজবাহকে আল্লাহ ধরবে কি ধরবে না? বলেন বলেন। কিয়ামতের মাঠে তওবা যদি আপনি ভালো করে না করে যেতে পারেন, আমার বিশ্বাস আপনাকে আল্লাহ তাকাবে না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের মাঠে আল্লাহ তিন শ্রেণীর ব্যক্তির দিকে তাকাবে না। এই জন্য বলেন তো দেখি, তওবা করে বাস্তব জীবনটাকে পরিবর্তন করে কবরে যাওয়া দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। কলিজার টুকরা বাবাজেরা, ইমানের পথে মরা দরকার আছে না নেই? আজকে দুনিয়ার বিবির দিকে তাকিয়ে, ছেলের দিকে তাকিয়ে, মেয়ের দিকে তাকিয়ে আপনি হারামকে হারাম মনে করেন না, সুদকে সুদ মনে করেন না, আপনি মানুষের প্রতি জুলুম করে অন্যায়ভাবে খেয়ে যাচ্ছেন। বলেন তো দেখি, আপনার কবরে আপনার বিবি, আপনার ছেলে কি কেউ যাবে?
বলেন বলেন। তাহলে আজকে থেকে ঠাকুরগাঁবাসী, গড়িয়াবাসী, বাস্তব জীবনে আমরা তওবা করে ফিরে আসবো কার কাছে? আর জোরে বলেন কার কাছে? কারণ কারণ আমার আল্লাহ বলে, এদেরকে আমি আল্লাহ দয়া করে মায়া করে বানিয়েছি বান্দা, আমি চাই না আমার একটা বান্দা জাহান্নামের গেটে গিয়ে বলুক আল্লাহ মাফ করে দাও। এখানে যারা বসে আছেন বাস্তব জীবনে বিবিকে খুশি করার জন্য অনেক স্বামী আছে হারাম পথে অবৈধ কামাই করে। আল্লাহর নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাসিবু হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হলো তারা যারা দুই হাত দিয়ে হালাল পথে উপার্জন করে। আজকে গড়িয়ার মুসলমান হালাল পথে কামাই করা দরকার আছে না নেই? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কে বানামরদ ভবেতে চিরকাল রয় না, ঠিক কি না? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না গো।